আজকের রেসিপি দেখুন আমি কিভাবে তৈরি করছি তিল বাদাম বিস্কুট। দেখুন কত সুন্দর হয়েছে, আর পিছনটাও দেখুন কত সুন্দর, আর খুবই খাস্তা, ভাঙলে আর মুখে দিলে পুরো মিশে যাবে। খুব সুন্দর হয়েছে। আর দেখুন খাস্তা খালি। সামান্য উপকরণ দিয়ে আমি বাদাম বিস্কুট বানাবো। তাই দেখুন আমি দু প্যাকেট 10 টাকা দামি আমুলের প্যাকেট নিয়েছি, ময়দা নিয়েছি এক বাটি, আর বাটিটা দেখুন কত সুন্দর লাগছে। তিল নিয়েছি, সাদা তেল নিয়েছি, চিনি আর বাদাম। দেখুন আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বাদাম দিয়ে দিয়েছি। এবার আমি হালকা করে এইভাবে নাড়তে নাড়তে বাদামটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। আমি এই খোলাগুলো ছাড়িয়ে নেব, একটু ঠান্ডা হলে খোলাগুলো সুন্দরভাবে ছেড়ে যাবে। সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। এরকম ঠান্ডা হয়ে যেতেই সুন্দরভাবে খোলাগুলো উঠে গেছে। আর এইটা কয়েকটা হাফ হাফ করে রেখে দিয়েছি পরিষ্কার করে। আর আমি এটা মিক্সিতে বেটে নেব। বাটবো কেন, জল একটুও দেবো না, এই বাদামের যে তেল আছে সেটা বেরোবে, তাই আমি বাদামটা বেটে নিচ্ছি। দেখুন পুরো তেল বেরিয়ে গেছে। বাদামটা সুন্দর করে দেখুন মিক্স করে নিয়েছি, আর কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু জল ছাড়া বিস্কুট বানাবো, তাই আমি এই বাদামের মধ্যে এই বাটির এক বাটি দিয়ে দিলাম ময়দা, আর এই বাটির এক বাটি দিয়ে দিলাম আমি সাদা তেল। দিয়ে দেবো পরিমাণ মতন, ওই যেই বাটির এক বাটি তেল দিয়েছি ওই বাটিরই এক বাটি চিনি দিয়ে দিলাম। এক বাটি আমি আমুল দুটো 10 টাকা দামি কিনে রেখেছিলাম, এক বাটি হয়েছে। এই আমুল দুধটা এক বাটি দিয়ে দিলাম। এবার আমি এটা সুন্দর করে মাখাবো। অল্প পরিমাণ আমি নুন দেব, কেন নুন না দিলে টেস্টে নুন আলুনো আলুনো লাগবে, তাই একটু নুন দিয়ে মাখিয়ে দিলাম। ডোটা করে রেখে দেব, কেন চিনিগুলো আমি গোটা দিয়েছি, তাই 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ডোটা কত সুন্দর হয়ে গেছে। আমি 10 মিনিট বাদে আবার ফিরে এলাম। আমি এইভাবে কেটে নেব, দিয়ে হাতে যে যেরম শেপ দেয় সেই অনুযায়ী শেপ দেব। আমি এইভাবে দিচ্ছি। বাদামগুলো আমি সুন্দর করে এইভাবে বসিয়ে দেব।
এইভাবে তিলটা উপর দিক দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন রেডি। এইভাবে কয়েকটা বানিয়ে নেব। আমি এয়ার ফ্রায়ারে করব, যার জন্য বিস্কুটগুলো সুন্দর করে সাজিয়ে নেব। দেখুন আর খুব সুন্দর খাস্তা হবে, একদম মুখে দিলে মিশে যাবে একদম, জল ছাড়া বিস্কুট। আর এইটা আমার ছেলে বায়না করেছে পুরো প্লেন খাওয়ার জন্য, বাদাম খাবে না। 160 ডিগ্রিতে আমি কুক করব, তাই আমি 3 মিনিট দেখে নেব, পরে একবার আমি স্টার্ট করে দিলাম। দেখুন কত সুন্দর আর ফুলছে। দেখুন আমি কাঠি দিয়ে তবু একটু দেখে নিচ্ছি, একটু বাকি আছে, আমি আর 5 মিনিট দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বাদাম তিল বিস্কুট রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবে নতুন নতুন রেসিপি দেখার জন্য।